মুস্তাফিজুর রহমানের আইপিএলে ফেরা নিয়ে বাংলাদেশ এবং চেন্নাই সুপার কিংসের ভক্তদের জন্য বড় সুখবর। আইপিএল খেলতে আবারও ভারতের উদ্দেশ্যে উড়াল দিতে যাচ্ছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চূড়ান্ত হয়ে গেছে ফ্লাইটের সূচিও, নিশ্চিত হয়েছে bdCricTime। সব ঠিক থাকলে পার্পল ক্যাপ ফিরে পাওয়ার লড়াইয়ে আবারও দেখা যাবে দ্য ফিজকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল থেকে ছোট বিরতি নিয়ে দেশে ফিরেছিলেন মুস্তাফিজুর রহমান। সে বিরতি শেষে সন্ধ্যায় আবারও ভারতে ফিরে যাচ্ছেন এই পেসার। চেন্নাই সুপার কিংসের পরের ম্যাচে তাই একাদশে দেখা যেতে পারে তাকে। 18 বছর বয়সী এই ক্রিকেটার এবারের আইপিএলে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার। চেন্নাই সুপার কিংসের হয়ে নিজের প্রথম ম্যাচে 4 উইকেট শিকার করে বাজিমাত করেন। ম্যাচ সেরার পুরস্কার বাকিয়ে নেওয়ায় সাথে টানা 16 ম্যাচ ছিলেন পার্পল ক্যাপের মালিক। দেশে আসায় মুস্তাফিজকে অবশ্য পার্পল ক্যাপ হারাতে হয়েছে। দলও খুব একটা ছন্দে নেই। মুস্তাফিজকে ছাড়া খেলতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে বাজেভাবে হেরেছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। তবে পরের ম্যাচের আগে মুস্তাফিজ দলে যোগ দিচ্ছেন তা নিশ্চয়ই স্বস্তি এনে দিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। মুস্তাফিজ দেশে এসেছিলেন মূলত যুক্তরাষ্ট্রের ভিসা প্রসেসিংয়ের জন্য। আগামী T20 বিশ্বকাপ ও যুক্তরাষ্ট্র সিরিজকে সামনে রেখে স্কোয়াডের সম্ভাব্য ক্রিকেটারদের ভিসার জন্য যেতে হয়েছিল ঢাকাস্থ মার্কিন দূতাবাসে। একই কারণে মুস্তাফিজকে আইপিএল থেকে বিরতি নিয়ে ফিরতে হয়েছিল দেশে। এ দফা ভারতে গিয়ে 30শে এপ্রিল পর্যন্ত থাকা হবে মুস্তাফিজের। এনসিওর ম্যাচ শেষ হলে জিম্বাবুয়ে সিরিজের জন্য আবারও দেশে ফিরতে হবে মুস্তাফিজকে। আগামী 8ই এপ্রিল ঘরের মাঠ চিপকে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে মুস্তাফিজদের দল চেন্নাই। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত মুস্তাফিজ রহমান কি পার্পল ক্যাপ ধরে রাখতে পারবে, চেন্নাই সুপার কিংসের মুখ উজ্জ্বল করতে পারবে, সেদিকে তাকিয়ে রয়েছে মুস্তাফিজ ভক্তরা।